আমার সন্তানের বন্ধু মারা গেছে সাত মাথায়, আমার সন্তানকে আটকে রাখছি, 5 দিন আটকে রাখতে পারিনি, আজকে চলে আসছে আমার সন্তান। আমার সন্তানকে দেখতে আসছি। যা বাবা যা। আমি কি বলবো, আমি কি বলতে পারি বলেন, কি বলতে পারি, এই দেশের জন্য কি করতে পারি বলেন? আমি শহীদ হতে পারি যে কোনো মুহূর্তে। আমি শহীদ সন্তান, শহীদ পরিবারের সন্তান, আমি শহীদ আব্দুল বারীর সন্তান। আমার বাবার নামে রাস্তা। আমার মেয়েও তো আসছে, আমার মেয়েকে নেওয়ার জন্য আসছি,
আপনি দেখেছিলাম যে আপনার মেয়েকে বলতেছিলেন যাও যাও তুমি শহীদ হও, মানে আপনি কি আপনার মেয়েকে নিয়ে আসছেন এখানে?
অবশ্যই নিয়ে আসছি, আমার শহীদ হব।
আপনার কি দাবি?
আমার দাবি একটা বাচ্চার বুকে যেন গুলি না আসে, সব সন্তান যেন সুরক্ষিত থাকে, বাস এটাই।
আপনার মেয়ের জন্য আপনার বিন্দুমাত্র টেনশন হচ্ছে না?
টেনশন তো টেনশন হবে না কেন? টেনশন কেন হবে না? আমার মেয়ে চলে আসছে, আমার সন্তান চলে আসছে, আমি তার পিতা চলে আসছি রাস্তায়। কেন আসলো, কি জন্য আসলো, এটা বুঝতে হবে, সরকারকে বুঝতে হবে কেন আসলো। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমার মেয়ে রাস্তায় চলে আসছে, কেন আসলো, কি জন্য আসলো, সরকারকে দেখতে হবে। একটা সন্তানের উপর যেন গুলি না পড়ে, এটাই আমি মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আমি বলতেছি সরকারের উপর। আমি একজন সাধারণ ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী, আমার সন্তান ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে।